এস আলম গ্রুপের প্রভাবে ৭টি ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকে চলতি হিসাব ঋণাত্মক রেখে বিনা বাধায় লেনদেন করছিল। তবে সরকার বদলের পর এসব ব্যাংকে গ্রুপটি নিয়ন্ত্রণ হারিয়েছে। লেনদেনের এ সুযোগ বন্ধ করল কেন্দ্রীয় ব্যাংক। এতদিন এসব ব্যাংকের চেক অন্য ব্যাংকে জমা দিয়ে যে কোনো পরিমাণে টাকা উত্তোলন করা যেত। তবে আজ থেকে আর ১ কোটি টাকার বেশি চেক নগদায়ন না করতে সব ব্যাংকে নির্দেশনা দিয়েছে বলে জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের পেমেন্ট সিস্টেম বিভাগ থেকে সব ব্যাংকের মৌখিক নির্দেশনার মাধ্যমে জানানো হয়, বুধবার থেকে ৯টি ব্যাংকের ১ কোটি টাকার বেশি অঙ্কের চেক নগদায়ন করা যাবে না। ব্যাংকগুলো হলো Islami bank Bangladesh, Social Islami, First Security Islami, Union, Global Islami, Bangladesh Commerce ও ন্যাশনাল ব্যাংক। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী গত ১৬ মে পর্যন্ত ব্যাংকগুলোর সিআর সহ চলতি হিসাবে ঋণাত্মক রয়ে ঘাটতি দাঁড়িয়েছে ২৯,৫৯৭ কোটি টাকা। এছাড়া সমস্যাগ্রস্ত পদ্মা ব্যাংক ও আইসিবি ইসলামী ব্যাংকের ক্ষেত্রেও একই নির্দেশনা দেওয়া হয়েছে। অবশ্য ব্যাংক দুটির চলতি হিসাবে কোনো ঘাটতি নেই, তবে ব্যাংক দুটি সিআর ও এসএলআর সংরক্ষণ করতে পারে না। সংশ্লিষ্টরা জানান, প্রায় ২ বছর ধরে এসব ব্যাংক বিধিবদ্ধ তারল্য সংরক্ষণ করতে পারছে না। ব্যাংকটির হাতে থাকা সব উপকরণ বন্ধক রেখে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার নিয়ে ফেলেছে। ফলে কেন্দ্রীয় ব্যাংক বা অন্য কোনো ব্যাংক থেকে ধার দেনা করার কোনো উপকরণ এসব ব্যাংকের হাতে নেই। আবার সিআর ও এসএলআর ঘাটতি হলে যে জরিমানা দিতে হয় তাও পরিশোধের সুযোগ নেই। ঋণ বিতরণ বন্ধের নির্দেশনা না দিয়ে নিয়ম বহির্ভূতভাবে চলতি হিসাবে ঋণাত্মক রেখে লেনদেনের সুযোগ দিয়ে আসছিল কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলোর বার্ষিক প্রতিবেদন ভালো দেখাতে বছরের শেষ কর্মদিবস গত ২৮ ডিসেম্বর কোনো উপকরণ ছাড়াই বিশেষ ধার দেয় কেন্দ্রীয় ব্যাংক। ৫ ইসলামী ব্যাংক সহ মোট ৯টি ব্যাংকে ওই দিন দেওয়া হয় ২২,০০০ কোটি টাকা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর আগেও এই ঘাটতি যেন দেখাতে না হয় সেজন্য ২০২২ সালের শেষ কর্মদিবসেও ৫টি ইসলামী ব্যাংককে lender of the last resort হিসেবে ১৩,৭৯০ কোটি টাকা দেয় কেন্দ্রীয় ব্যাংক। সরকার বদলের পর গত সপ্তাহে এস আলম গ্রুপের ৮৪৮ কোটি টাকার বেনামি ঋণের চেক ফেরত দিয়েছে ইসলামী ব্যাংক, যে কারণে ব্যাংকটি নতুন করে কোনো ঋণ ছাড় করছে না। এস আলম গ্রুপের বিশেষ সুবিধাভোগী কাউকে আর ব্যাংকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আবার ২০১৭ সাল থেকে গ্রুপটির নিয়োগ দেওয়া সব কর্মকর্তাকেও বের করে দেওয়া হচ্ছে। এই অবস্থায় গত ১১ই আগস্ট ব্যাংকটির সামনে সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে ৬ জন এখন হাসপাতালে। ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের। ব্যাংকটির চেয়ারম্যান এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের ঘাটতি রয়েছে ১০,৬১১ কোটি টাকা। পর্যায়ক্রমে ইসলামী ব্যাংক বাংলাদেশের ঘাটতি ৭,১২৮ কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংকের ৪,৪৮১ কোটি, ন্যাশনাল ব্যাংকে ৩,৪৭৯ কোটি, ইউনিয়ন ব্যাংকের ঘাটতি ২,৭৯৪ কোটি টাকা। এদিকে গ্লোবাল ইসলামী ব্যাংকের ৭১২ কোটি এবং বাংলাদেশ কমার্স ব্যাংকের ঘাটতি ৩৯২ কোটি টাকা।
অন্যদিকে আইসিবি ইসলামী ব্যাংকের চলতি হিসাবে ১ কোটি এবং পদ্মা ব্যাংকের হিসাবে ৭৭ কোটি টাকা জমা আছে।